নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ষষ্ঠ অধ্যায়ে রাক্ষস কর্তৃক পুলমাহরণ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, সেই দুরাত্মা রাক্ষস অগ্নিদেবের কাছ থেকে এই কথা শুনে বরাহরূপ ধারণ করে ভৃগুপত্নীকে অপহরণ করে বায়ুবেগে পলায়ন করতে লাগল। তখন পুলমার গর্ভস্থ বালক রাক্ষসের এমন অপকর্ম দেখে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে মাতৃগর্ভ থেকে নির্গত হলেন। তাতেই তার নাম হল চ্যবন। রাক্ষস সূর্যের মতো তেজস্বী সদ্যজাত সেই শিশুকে দেখে পুলমাকে পরিত্যাগ করে ভস্মীভূত হয়ে ভূতলে পতিত হল। তারপর দুঃখিত হয়ে ভৃগুপত্নী পুলমা ভৃগুর ঔরসপুত্র চ্যবনকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে আশ্রমের দিকে গমন করতে লাগলেন। প্রজাপতি ব্রহ্মা সেই সুন্দরী ভৃগুপত্নীকে কাঁদতে দেখে তার সামনে এসে নানা প্রকার প্রবোধ বাক্যে তাকে সান্ত্বনা দিতে লাগলেন। ভৃগুপত্নীর নয়নের জলধারায় এক মহানদী প্রবাহিত হল। পিতামহ ব্রহ্মা সেই নদীকে পুত্রবধূ পুলমার অনুসরণ করতে দেখে তার নাম বধূসরা রাখলেন। পরে পুলমা চ্যবনকে কোলে নিয়ে আসছিলেন। এমন সময় মহর্ষি ভৃগু স্নান পূজাদি শেষ করে ফিরে এলেন এবং নিজের ধর্মপত্নী ও পুত্রকে সেই অবস্থায় দেখে ক্রোধে অন্ধ হয়ে এবং সহধর্মিণী পুলমাকে সম্বোধন করে জিজ্ঞাসা করলেন, হে মধুর হাসিনী, দুরাত্মা রাক্ষস তোমাকে আমার ভার্যা বলে জানত না, কে তার কাছে তোমার পরিচয় প্রদান করল? আমি এখনই সেই পরিচয়দাতাকে অভিশাপ দেব। কোন ব্যক্তি এই দুষ্কর্ম করতে সাহস হল?
আমার অভিশাপে ভীত না হয় এমন লোক কি ত্রিভুবনে আছে? মহর্ষি ভৃগুর এমন প্রশ্ন শুনে তার পত্নী পুলমা বললেন, হে ভগবান, অগ্নিদেব সেই রাক্ষসের সামনে আমার পরিচয় দেন। পরে সেই পাপাত্মা রাক্ষস আমাকে জোর করে কুড়ল পাখির মতো অপহরণ করল। তারপর এই পুত্রের তেজপ্রভাবে সে ভস্মীভূত হয়ে ভূমিসাৎ হয়েছে, তাতে আমি রক্ষা পেলাম। মহর্ষি ভৃগু পুলমার এই কথা শুনে অত্যন্ত রেগে গিয়ে অগ্নিদেবের কাছে গিয়ে বললেন, তুমি এমন কাজ করেছ, তাই আমি এখনই তোমাকে অভিশাপ দেব। এখন থেকে তুমি সর্বভক্ষ হবে, পৃথিবীর সমস্ত কিছু তুমি ভক্ষণ করবে। আজ মহাভারতের আদি পর্বের ষষ্ঠ অধ্যায় রাক্ষস কর্তৃক পুলমাহরণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।